আজকে আপনাদের মাঝে এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কুহেকাফ চার খণ্ডের কিতাব নিয়ে উপস্থিত হলাম। লেখক তান্ত্রিক গুরুজি সোলেমান খান। এটা একটি অরিজিনাল চন্দন কাঠের বই। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল চন্দন কাঠের বইটি আপনারা পাবেন। আমাদের কাছ থেকে যারা কিতাব সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র দেওয়া হবে, কিতাবের গোপন ভেদ সহ বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই কিতাব দিয়ে আপনারা সকল ধরনের বশীকরণ কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন, বানমারার কাজ করতে পারবেন, ছেলে মেয়েকে হাজির করতে পারবেন, চলে যাওয়া স্ত্রীকে হাজির করতে পারবেন, প্রেমিকাকে হাজির করতে পারবেন, প্রেমিককে হাজির করতে পারবেন, লটারিতে জেতার নকশা পাবেন। এক কথায় সকল ধরনের কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। নকশাগুলো দেখলেই বোঝা যায় কেমন কার্যকারিতা। স্ক্রিনে যেমন নকশা দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল নকশার বই আপনারা পাবেন। যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।